শ্বাসকষ্ট হলে কয়েকটি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে। বিশেষ করে আপনার বাচ্চা যদি স্বাভাবিকের তুলনায় ঘন ঘন শ্বাস নেয়, অর্থাৎ তার বুক যদি খুব ঘন ঘন ওঠানামা করে, তাহলে বুঝবেন যে আপনার বাচ্চার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে। নাম্বার টু হচ্ছে আপনার বাচ্চা যখন শ্বাস নেবে তখন যদি ভিতরে শু শু বা সাই সাই শব্দ হয়, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তার শ্বাসকষ্ট হচ্ছে। বাচ্চার বুকের ভিতরে এরকম শব্দ হওয়া শ্বাসকষ্টের একটি লক্ষণ। আরেকটি হচ্ছে বাচ্চা যদি বুক ভেঙে নেই, অর্থাৎ অর্থাৎ বাচ্চা যখন শ্বাস নেবে তখন তার বুকের খাঁচা ভিতরের দিকে দেবে যাচ্ছে। বাচ্চা যখন শ্বাস নিচ্ছে তখন যদি তার বুকের খাঁচা ভিতরে ঢুকে যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে। এই লক্ষণগুলো দেখা দিলে আপনি কখনো দেরি করবেন না, সাথে সাথে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রয়োজনে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেবেন এবং নিশ্চিত হবেন যে আপনার বাচ্চার শ্বাসকষ্ট কোনো নিউমোনিয়ার কারণে হচ্ছে কিনা, অথবা আপনার বাচ্চার অ্যাজমা বা হাঁপানির সমস্যা আছে কিনা, বা ব্রঙ্কিওলাইটিস, অথবা আপনার বাচ্চার ফুসফুসে অন্য কোনো ধরনের সমস্যা আছে কিনা।